মিশকার প্ল্যান মতো সোনারূপাকে বাড়িতে একা পেয়ে কী করবে মিশকা? হ্যালো ভিউয়ার্স, অনুরাগের ছোঁয়া আগামী পর্বে আপনারা এটাই দেখতে চলেছেন। শেফালিকে দিয়ে শরবতের সাথে ঘুমের ঔষধ দিলে সোনা রূপা বুঝতে পারায় তা না খেলে মিশকা ভিন্ন পন্থা অবলম্বন করে। এসিতে ঘুম পাড়ানোর স্টেপ করে দেই, যার কারণে সোনারূপা এমন ঘুমে ঘুমায় যে তাদের ঘুম উর্মি জয় কেউ ঘুম থেকে জাগাতে পারে না। আর ওই দিনই কোর্টে হাজিরা থাকে দীপার। সেনগুপ্ত বাড়ির সবাই কোর্টে গেলে মিশকা সুযোগ মতো সোনারূপাকে নিয়ে পালানোর প্ল্যান করে। তাদেরকে হুইল চেয়ারে করে নিয়ে গাড়ির কাছে গেলে রূপা টের পায় মিশকা আন্টি হয়তো তাদেরকে কোথাও নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, মিশকা কি সোনারূপাকে নিয়ে যেতে সক্ষম হবে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। ধন্যবাদ।